আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে মূলত অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের কিছু বাংলাদেশি আমার বিরুদ্ধে একটা অভিযোগ করছে ইমিগ্রেশনে। তো সেটা কেন, কি কারণে এবং কি বিষয়ে করছে, কেনই বা করলো, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই মূলত আজকে আমাকে ইমিগ্রেশন কল করেছে এবং ইমিগ্রেশনে আমাকে ডাকছে অথবা খুব শীঘ্রই ডাকবে। সো কেন, কি কারণে নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কথা না বেড়ে চলুন শুরু করা যাক। তো দেখেন, আমি কেন বললাম যে বাংলাদেশিরা আমার বিরুদ্ধে অভিযোগ করছে, এই জন্য বলছি যে এই দেশের কোনো মানুষ কিন্তু বাংলা ভাষা জানে না। আর এমন না যে মলদোভানরা বাংলাদেশ বাংলাদেশি ভাষা জানে এই জন্য ওনারা কি কমপ্লেন করছে, বিষয়টা কিন্তু এমন না। কারণ আমি বাংলাতে যে ফানি ভিডিওটা বানাইছি, আমি গত তিন মাস আগে বাবুল ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, মানে ফানি ভিডিও, যে মলদোভার বর্ডার থেকে কীভাবে গেম দেওয়া যায় এবং আমরা ইন্ডিয়াতে গেম দিছি সেটা মানে একটা ফানি ভিডিও আকারে তৈরি করছিলাম গত তিন মাস আগে। সেই ভিডিওটা ইদানিং ইমিগ্রেশনে দিয়ে কেউ একজন কমপ্লেন করছে যে আমরা মলদোভা থেকে রোমানিয়া যাওয়ার জন্য বাংলাদেশে থেকে উৎসাহ দিচ্ছি, কিন্তু তারা কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখে নাই। পুরো ভিডিওটা না দেখেই তারা মূলত এখানে একটি কমপ্লেন করছে। এখন কমপ্লেনটা কিভাবে করছে, আসলেই রোমানিয়া তো বাংলা ভাষা জানে না, তাহলে তাহলে তারা কিভাবে বুঝলো যে আমি গেম দেওয়ার জন্য একটি ভিডিও তৈরি করছি, যেহেতু পুরো ভিডিওটা দেখা নাই। এখানে হচ্ছেটা কি, আমি শুরু থেকে আপনাদেরকে বলছিলাম, মলদোভাতে আমি যখন আসি তখন থেকেই একজন কিংবা একটা দল আমার পিছনে লেগে পড়ে আছে, আমি যেন কখনো মলদোভাতে কোনো লোকজন আসার জন্য কাউকে উৎসাহ না দেই, আমি যেন মলদোভাতে কোনো প্রকার ভিডিও না বানাই, আমি যদি ভিডিও বানাই তাহলে যেন খুব সতর্কতার সহিত বানাই, আমি যেন খুব সাবধানে কথা বলি, এমনভাবে তারা আমাকে সতর্কতা করে। কিন্তু আপনারা জানেন হয়তো অনেকেই, আমরা চারজন ব্যতীত মলদোভাতে যে তেতাল্লিশ জন একটি গ্রুপ দুই হাজার বাইশ সালে মলদোভাতে আসছি, তারা কিন্তু সবাই অবৈধ হয়ে গেছিল। কিছু লোক বাংলাদেশে গিয়ে তারা আবার পরবর্তীতে আসছে, এখন তারা চার থেকে সাতজন লোক বৈধ আছে, আর আমরা হচ্ছি চারজন, এ হচ্ছে মোট এগারো জন। তো এখন এই আমাকে যারা ব্ল্যাকমেল করেছিল এর আগে দুই হাজার বাইশ সালে আমি যখন নতুন এখানে আসি, তারা আমাকে বাধ্য করেছিল যেন আমি ভিডিও তৈরি না করি এবং আমি যেন বাংলাদেশিদেরকে উৎসাহ না দেই মলদোভাতে আসার জন্য। তো এই নিয়ে মূলত আমাকে একদিন একটা ভিডিও তারা বানায়, যার কারণে আমি একটি ক্যাম্প থেকে একটি ভিডিও করেছিলাম যেন মলদোভাতে কেউ না আসে। তো আমাদের কিছু বাংলাদেশি আছে যারা আমাকে ইদানিং ইদানিং না শুরু থেকে আমাকে তারা দেখতে পারে না এবং তারা আমাকে নাকি আজে বাজে কথা বলে। তো তারাই মূলত মলদোভাতে একটি কোম্পানিতে তারা কাজ করে, সেই কোম্পানি কর্তৃপক্ষের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো। এখন আমার ভিডিওটা সেই কোম্পানিকে দেখাইছে যে এই যে এই ছেলেটা গেম দেওয়ার জন্য ভিডিও বানায় এবং মানুষ যেন গেম দিয়ে কিভাবে পার হয় এই নিয়ে একটা ভিডিও বানাইছি, এর জন্য মূলত মলদোভা থেকে বাংলাদেশে গেম দেওয়ার জন্য উৎসাহ পায় কিংবা যেতে চায় আর কি। আসলে বিষয়টা কিন্তু তা না, কারণ তারা আমার পুরো ভিডিওটা দেখে নাই। তারা আমার ভিডিওটা হচ্ছে টোটালি আট মিনিট, কিন্তু তারা আমার শুরু থেকে যেটা আকর্ষণ সেটাই মূলত দেখছে হয়তো, কিন্তু লাস্টে টুক ভিডিওটুক দেখে নাই। না দেখে তারা ইমিগ্রেট সেই ম্যাডামকে বলে অথবা সে পুলিশ অফিসারকে বলছে যে এই ছেলেটা গেম দেওয়ার জন্য এইভাবে ভিডিও বানাচ্ছে আর কি, কিন্তু তারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখে নাই। এখন সময়টা সমস্যাটা হচ্ছে যে ইমিগ্রেশন আমাকে কল করছে, মানে ভিডিও করেছি আমি আর কল করছে আমাদের চারজনকে, আমাদের রুমে যারা আমরা চারজন একসাথে বৈধভাবে এই কোম্পানিতে আছি, আমাদের চারজনকে ডাকছে, ডাকে নাই মানে কল করছে যে আমি কি ভিডিও বানালাম এবং আমার টিআরসি কার্ড নিছে। নেওয়ার পর এখন কি হয় আমি সঠিক জানি না, তবে যাই হোক না কেন ইনশাল্লাহ আমি সমস্ত কিছু ভিডিওতে শেয়ার করব। তবে এরকম কিছু বাংলাদেশি, এরকম কিছু বাঙালি পৃথিবীর সব দেশে আছে যারা আপনার ভালোটা তারা কখনোই কিন্তু দেখতে পারবে না। আপনি যখন উপরে উঠবেন তখন কেউ না কেউ চাইবে আপনাকে পিছ থেকে টেনে ধরে নিচ দিকে নামাতে। এটা আমাদের ধর্মীয় অনুযায়ী সব দেশেই আছে, সব দেশের মানুষই কিন্তু আছে। এদেরকে এক কথায় বলা হয় যে মুনাফেক, কারণ আপনারা জানেন যে মুনাফেকের পরিচয় হচ্ছে মূলত এরা পিছন থেকে আক্রমণ করে, এরা কখনো সামনে থেকে মানে সাহস দেখিয়ে কথা বলতে পারে না। কারণ ওই যে বিড়ালের মতো পিছন থেকে সারা জীবন মেয়ামেও করবে, কিন্তু বাঘের মতো কখনো গর্জন দিয়ে সামনে কথা বলতে পারবে না। তো এটা হচ্ছে মূলত মুনাফেকের আলামত। এখন আমার কি হতে পারে, এখন সমস্যাটা হচ্ছে যে আমি ভিডিও বানাইছি, আমার হয়তো ভুল স্বীকার করতে হতে পারে, অথবা আমি যে ভিডিওটা বানাইছি সেই ভিডিওর মধ্যে খুব সতর্কতার সহিত ভিডিও মানে আমি কি বলছি না বলছি, আমি লাস্টে বলছি যেন আমি একটা ফানি ভিডিও এবং আপনারা কেউ এই কাজ ভুলেও করবেন না, এই উদ্দেশ্য নিয়ে মলদোভাতে আসার চেষ্টাও করবেন না। হয়তো তারা এইটুক ভিডিওটুক দেখে নাই, না দেখে তারা মূলত এটা একটা কমপ্লেন করছে আমার বিরুদ্ধে। এখন ইমিগ্রেশন থেকে কল করছে, হয়তো আমাকে সবকিছু তথ্যমত চাইছে, এখন হয়তো যে কোনো সময় আমাকে ডাকতে পারে। কিন্তু আমার যে আরো প্রায় তিরিশ থেকে চল্লিশটা ভিডিও আছে, সে ভিডিওগুলো তারা দেখে নাই। প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা কেউ মলদোভা থেকে অবৈধভাবে অন্য কোনো কান্ট্রিতে মুভ করবেন না, আপনারা এর ইচ্ছা মতো প্রকাশ করবেন না, কখনো চেষ্টাও করবেন না। এখন যারা অবৈধ আছে কিংবা যারা বৈধ আছে, যারা আমাকে মানে দেখতে পারে না, আমার প্রতি তাদের ক্ষোভ আছে, তো তারা তাদের একটি দল আমার বিরুদ্ধে লেগে গেছে। তো যাই হোক, তো কি হয় না হয় সেটা আমি আপনাকে দেখাবো, কারণ এরকম ধরনের জাতি পৃথিবীর সব দেশই আছে। এরা মূলত কি করে বাপের টাকায় ফুটাঙ্গি দিয়ে চলে, মনে করেন যে মাসে দশ দিন বারো দিন কাজ করবে, আর দুই মাস ভরে মনে করেন যে মদ, এবং পুরো মাস ভরে মনে করেন যে মদ মদ সিগারেট বিড়ি খেয়ে মনে করেন যে রুমে প্যান্ট পরে ঘুমাবে আর কি। তো এটা আছে, এটা সব দেশই আছে। আমাদের কিছু জাতীয় ভাই আছে আর কি এরকম, যে মনে করেন যে দশ দিন কাজ করে, দশ দিন কাজ করবে, সন্ধ্যাবেলা পার্কে যাবে, পার্কে গিয়ে মনে করেন যে মদ, বিড়ি, কি কি বলে এটা শরিক, বিয়ার, ফেন্সি এগুলা খায় মনে করেন যে রুমের ভিতর থেকে প্যান্ট পিনতে ঘুমায়। তাহলে হ্যাঁ, ঘুম থেকে উঠে বলে আলহামদুলিল্লাহ ইল্লাজি আহিয়ানা বাদানা আনাতানা ওয়া ইলাইহিম নুশুর, মানে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে, কিন্তু সে যে রাত বইরা মদ খাইলো, প্যান্ট পরে ঘুমাইলো, সে এটা কখনোই ভাবে না। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি, যদি ইনশাল্লাহ আমি ঠিক থাকি, ইনশাল্লাহ যদি সবকিছু ঠিক থাকে, ইনশাল্লাহ আমার কোনো কিছু হবে না। এই লোকগুলো কখনো ভাবে না যে আমি যাকে বিপদে ফালাবো কিংবা ফালাতে চাই, আল্লাহ যদি না চায় ইনশাল্লাহ তাকে কখনো কেউ বিপদে ফালাতে পারবে না। এটা সে কিন্তু একজন মুসলিম কালেমাওয়ালা, এরপরে কিন্তু সে এটা বিশ্বাস করতে পারে না যে কাউকে যদি বিপদে ফালানো না যায়, আল্লাহ যদি বাঁচায় রাখে, তাকে কখনো বিপদে ফালানো সম্ভব না। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো, ইনশাল্লাহ কোনো কিছু হবে না। তো আপনারা আমার সাথে থাকবেন, কি হয় না হয় আমি আমার ভিডিওতে শেয়ার করব। হয়তো ইমিগ্রেশনে খুব দ্রুত আমাকে ডাকবে, আমাকে কল করবে যেন আসলে আমি কি কারণে যে আসলে আমি কি কারণে কি উদ্দেশ্যে ভিডিওটা বানাইছি, আদৌ এর মধ্যে সত্যতা কি, আসল রহস্য কি। তো আমিও আপনাদেরকে জানাতে পারবো যে কোন বাঙালি এবং কে আমার বিরুদ্ধে কোন কোম্পানির মাধ্যমে কমপ্লেন করাইছে এবং কি কমপ্লেন করছে। আজকের ভিডিও তো আপনাকে যারা ফলো করেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ সাথে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।